হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য নতুন নতুন কিছু ফ্রকের ডিজাইন নিয়ে এসেছি। দেখতেই পাচ্ছেন ফার্স্টে একটা হলুদ বেবিদের সুন্দর একটি দুটো হাতার ডিজাইন এবং নিচে আছে সাদা একটু সবুজ কালার লেসের খুব সুন্দর একটি হলুদের ভিতর সবুজ লেস। এখন আসি পরের 2 নাম্বারটায়। দেখুন গোলাপি কালারের ভিতর সবুজ একটি লেস, লেসের ভিতর সুন্দর করে আমরা টুকরো কাপড় দিয়ে সুন্দর একটি বেবি ফ্রক এবং এটা হলো পিছনের সাইড বুদাম দিয়ে করেছি। এটা হলো 3 নাম্বার ফ্রক। দেখুন পাইপিংটা, গলা ডিজাইন খয়েরি কালার এবং দুটো দুই কালার, নিচে কুচি আছে খুব সুন্দর। নিচে এই যে গলার সাইডটা, হাতার সাইড এবং নিচে বুকের সাইড, এগুলো সব টুকরো কাপড় দিয়ে, বেঁচে যাওয়া কাপড় দিয়ে আমরা কিন্তু ফেলে দিই না, এগুলো দিয়ে আমরা তৈরি করেছি সুন্দর সুন্দর বেবি ফ্রক। ঠিক আছে, এটা হলো আপনার 3 নাম্বার। নিচে দেখুন বুদাম সিস্টেম, এটা হলো 3-4 বছরের বাচ্চারাই তো করতে পারবে, খুব সুন্দর আরামদায়ক। ঠিক আছে, এগুলো আমরা তৈরি করেছি বাসায় টুকরো কাপড় দিয়ে, গরমের জন্য খুবই আরামদায়ক। এরপর আসি পরাটা লাল কাপড়, নিচে একটি বেগুনি কাপড়ের সুন্দর একটি বেবি ফ্রক। দেখুন পাইপিং দেওয়া, নিচে কুচি সিস্টেম, একই কাপড় দু জায়গায় আর মাঝখানে শুধু বেগুনি কালার একটু দেওয়া, জাস্ট একটু কালারটা যাতে বেবি ফ্রকটা ফোটানোর জন্যই আমরা এক এক কালার দিয়ে সুন্দর করে জামা বানিয়ে থাকি। আপনারা প্লিজ ভিডিওটি দেখবেন, আশা করি ভালো লাগবে। ভিডিওগুলো দেখবেন, সাবস্ক্রাইব করবেন যাতে আরও সুন্দর সুন্দর ভিডিও দিতে পারি। আপনারা পাশে থাকবেন এবং যদি কেউ অর্ডার দিতে চান বা নিতে চান জানাবেন। বেবি ফ্রক ফেসবুক পেজ আছে আমাদের, ফেসবুক পেজে আপনারা ফলো দিতে পারেন।
আমাদের ফেসবুক পেজে চলে যান।
এরপর আসি পরেরটা দেখুন।
রিনা টেইলার্স গ্রুপ ফেসবুক পেজের নাম।
হ্যাঁ, এরপর আসুন নীল কালার বেগুনি পাইপিং। দেখুন গলার ভিতরেও বেগুনি কালার সুন্দর করে পার্পেল কালার দেওয়া আছে। দুটো আমরা বর্ডার রেখেছি কুচি, এবং নিচের কাপড়টাও দেখুন খুব সুন্দর, সবুজের ভিতর হালকা বেগুনি কাপড়গুলোর নিচে কুচি দেওয়া বেবি ফ্রক মেয়েদের খুবই সুন্দর। দেখুন দুটো বোতাম পিছন, এটা হলো পিছনের ব্যাক সাইড। হ্যাঁ, পিছনেরটা সুন্দর কুচি দিয়ে দিলাম, খুব সুন্দরভাবে তৈরি করা হয়েছে বেবি ফ্রক। ডিজাইনগুলো আশা করি ভালো লাগবে। আপনারা সবসময় আমাদের পাশে থাকবেন। ফেসবুকে ফলো দিতে পারেন Rina groups tailor, Rina tailors group. আপনারা পাশে থাকবেন আশা করি। আমাদের ফেসবুক পেজ হলো রিনা টেইলার্স গ্রুপ। এরপর আসি পরেরটা চলে আসি। দেখুন সুন্দর একটি ছোট্ট বেবি ফ্রক, যে ছোট্ট বেবি একটা পুক্কি আছে, সুন্দর করে ডিজাইন দিয়ে দিলাম। এটা মাঝখানে এটা সুন্দর একটা দিয়ে দিলাম যাতে ভালো লাগে বাচ্চারা পরতে। টুকরো কাপড় কিন্তু এগুলো কিন্তু সব টুকরো কাপড় দিয়ে আমরা সুন্দর সুন্দর বেবি ফ্রক তৈরি করেছি। যদি আপনাদের ভালো লাগে আপনারা আমাদেরকে জানাবেন, আমরা আরও তৈরি করে দিতে পারবো, অর্ডার নিতে পারবো। যদি অর্ডার দিতে চান কেউ, আমরা অর্ডার করতে পারবো ইনশাআল্লাহ। দেখুন সুন্দর আমরা নতুন তৈরি করেছি ভিডিওগুলো, আপনারা পাশে থাকবেন আশা করি। আপনারা জানাবেন কেমন হয়েছে, কমেন্ট করবেন এবং ভিডিওটা পুরোটা দেখবেন।
খুব সুন্দর দেখুন, সুন্দর সুন্দর ডিজাইন আপনারাও বাসায় তৈরি করতে পারবেন। এবং আমাদের যদি কেউ নিতে চান বেবি ফ্রক, আমাদেরও আপনি অর্ডার দিতে পারেন, বা কেউ যদি এভাবে ফ্রক তৈরি করতে চান আমাদের বলবেন, আমরা তৈরি করে দেব।
আবার কেউ যদি পাইকারিভাবে নিতে চান আমরা সেটাও দিব।
হ্যাঁ, কেউ যদি পাইকারিভাবেও আমাদের কচ কাপড় দিয়ে দিতে চান ফ্রক, আমরা নিতে পারবো না। দেখুন এটাও খুব সুন্দর বেগুনি কালার, সুন্দর। এটা কিন্তু ছোট ছোট কাটা টুকরো কাপড় কিন্তু এগুলো দিয়ে আমরা তৈরি করেছি। সুন্দর সুন্দর কুচিয়ে দেওয়া বেবি ফ্রক, খুব সুন্দরভাবে বেঁচে যাওয়া কাপড় কোনো ফেলে দেওয়া হয়নি। আশা করি আজকে এই পর্যন্তই। দেখুন কতগুলো ফ্রক, হলুদ, গোলাপি, এক এক কালার, সুন্দর সুন্দর পেস্ট কালার, বেগুনি, লাল, গোলাপি, সব রকমেরই কাপড় দিয়ে আমরা ফ্রক।
পেস্ট কালার।